প্রতিমা। আপনাদের সুবিধার জন্য, আপনাদের সুবিধার্থে আমরা পরপর তিনটি প্রবেশ পথ রেখেছি, যাতে আপনাদের কোনো প্রকার অসুবিধা না হয়। 1 নম্বর প্রবেশ পথ আপনারা ব্যবহার করলে আপনাদের কোনো প্রকার কুপন লাগছে না। 2 নম্বর প্রবেশ পথ একটি বিশেষ পথ। ওই পথে প্রবেশ করতে হলে আমাদের রামলালা কুপন সেন্টার থেকে একটি কুপন সংগ্রহ করে আপনারা ওভারব্রিজে উঠতে পারবেন। ওভারব্রিজে উঠলে আরও একটি আকর্ষণ পাবেন, রামলালার দর্শন। অযোধ্যার রামচন্দ্রের আদলে রাম মূর্তি তৈরি করা হয়েছে, যে রামচন্দ্র আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আশীর্বাদ দিচ্ছেন। রামচন্দ্রের আশীর্বাদ মাথায় নিয়ে অযোধ্যার রামচন্দ্রের আশীর্বাদ।